তো কি বলবেন বন্ধুরা, এই বছরের রেকর্ড
চুয়াত্তর টাকা লিটার তেল।
এক নাগাড়ে দুদিন বৃষ্টি চলছেই, এখনো বৃষ্টি পড়ছে। এই যে রেনকোট হেলমেট পরে আমি আছি। দুদিনের টানা বৃষ্টি। চলুন আপনাদেরকে কাঁসাই নদীর আপডেট দিই। তো কি বলবেন বন্ধুরা, এই বছরের রেকর্ড, এই বছরের রেকর্ড বন্যা, এই বছরের সেরা বলাই যায়। দেখুন, একুল উকুল দোকুল ছাপিয়ে কাঁসাই নদী। সকলেই এই মুহূর্তের সাক্ষী হতে চাইছেন। আচ্ছা, কি মনে করেন এই মরশুমের কি এইটি সব থেকে সেরা বন্যা যদি বলা যায় কাঁসাই নদীতে?
হ্যাঁ, এই বছর সেরাই, এই মানে কাঁসাই নদী এই বছরের সেরা এটাই আর কি।
আচ্ছা, এর আগে তো এরকম এতটা জল দেখা যায়নি না?
হ্যাঁ, এর আগে পুরো কাঁচপুলে যত দেখা যায়নি, এগুলো ঘাটের মানে এগুলো চান করা হতো এগুলোতে।
আচ্ছা, এই জায়গাগুলিতে।
হ্যাঁ, এই জায়গাটা ওটা পুরো কাঁচপুল ছিল।
আচ্ছা, ওইদিকে কাশফুল।
হ্যাঁ, পুরো ভর্তি ছিল, এখানে পুরোটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এই আর এখন গোটাটাই জল।
হ্যাঁ, গোটাটাই জলে ভর্তি।
আপনার বাড়ি কোন জায়গায়?
পাড়া,
ও, তেলকলপাড়া, পুরুলিয়া থেকেই আসছেন।
হুম,
ঠিক ঠিক। কি ওই কাঁসাই নদী দেখার জন্যই আসা?
কাঁসাই নদী দেখার জন্য আসা।
বাহ বাহ বাহ, ঠিক আছে, ধন্যবাদ।
ইচ্ছা আছে।
ওই যে আমি ওইখানে মোটরসাইকেল রাখলাম, অতদূর অবধি জল এইদিকে এসেছে। আর এই দিকের ভিউর জন্য আমি এইদিকে উঠছি। এই যে কিছু কিছু জায়গায় মাটির চাঙড় ভেঙেছে, এই এই দিকের ভিউ। ঠিক সেই ওই জায়গায় আমি দাঁড়িয়ে, যেখান দিয়ে সেই ব্রিটিশ পিরিয়ডের ব্রিজ গেছিলো। আর আজকের দিনটিও যদি বৃষ্টি হয় তাহলে এই জলস্তর অবশ্যই বাড়বে। এই সেই ব্রিজ। এক নাগাড়ে দুদিন বৃষ্টি চলছেই, এখনও বৃষ্টি পড়ছে। এই যে রেনকোট হেলমেট পরে আমি আছি। আর বৃষ্টির কিন্তু খুব একটা জোর বলা চলে না, খুব একটা জোর নেই বৃষ্টির। তাছাড়া জল জলস্তর আরও বেশি হতো, তবে সন্ধে অবধি হয়তো জলের স্তর, জলের মাত্রা কিছুটা বাড়বে আরও। তবে আজকের এই চিত্র।
এই যে সমস্ত ভিডিও প্রেমীরা তাও চলে এসেছেন তাদের ভিডিওগ্রাফি করার জন্য, বিভিন্ন দিকে শুটিং চলছেই। চলুন ওই দিক থেকে দেখা যাক কেমন ভিউ। এইদিকে মোটামুটি একুল ওকুল দুকুল ছাপিয়ে কাঁসাই নদী এইবারের মধ্যে কিন্তু রেকর্ড এ বলাই যায়, এই দু হাজার চব্বিশ সালের রেকর্ড। এই যে উনিশশো বিরানব্বই সালের বন্যার এই ব্রিটিশ ব্রিজ, তার ধ্বংসাবশেষ এখানেও রয়েছে এইদিকে। তো সেই বন্যাটি ছিল বিখ্যাত বন্যা উনিশশো বিরানব্বইয়ের, এই ষোলো বা ছাব্বিশ সেপ্টেম্বরেই, সেটা নিয়ে দ্বিমত আছে। তো যাই হোক, এই সেপ্টেম্বরেই উনিশশো বিরানব্বই সালে এই ধ্বংসলীলা চলেছে, সেই রেকর্ড বৃষ্টিতে রেকর্ড বন্যা। তো আজকের এই পরিস্থিতি, এনাদের মতো আমিও চললাম নিচে, যত কাছ থেকে ভিউ পাওয়া যায়। আমরা হয়তো ওই অত দূর অবধি যেতে পারবো, কিন্তু খুবই স্লিপি রাস্তা। তো এই এই অবধি জল কিন্তু এবারে এখনও দেখা যায়নি, এই প্রথম। আর এই যে এতটা গ্যাপ, যদিও ভাদ্রের প্রায় শেষ, তবু তো মনে হচ্ছেই। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায়, যায় বুঝি আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। আজকের দৃশ্য কেমন লাগলো অতি অবশ্যই জানান, আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন যারা তারা সাবস্ক্রাইব করুন এই ধরনের এই আপ টু ডেট খবর পেতে।